কবরের আযাব যদি মানুষ দেখিত, কন্যা আল্লাহ, আও মায়া করে কন্যা আল্লাহ। আরে ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইত। এত মায়া কতের জিনিস আমরার সংসারে। আজ বুঝি রে শুইয়া রইছে কবর। এক মার চেহারা খেয়াল করেন না, বাবার চেহারা খেয়াল করেন না। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, সেই জায়গার বন্ধু নবী মুস্তফায়। একটা জবান বন্ধ রাখিবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, টিনের ঘরের চালটা যখন ছিদ্র হয়ে যায়, ওই ছিদ্র দিয়া পানি পড়লে বাড়ির মালিক পানিটা বন্ধ করে দেয়, ছিদ্রটা বন্ধ করে দেয়, যেন গায়ের মধ্যে পানি না লাগে। আর আপনার আমার আব্বা কবরের ভিতরে বৃষ্টির পানি লইয়া ভাসতেছে, একটা দিনও খবর নেওয়ার সময় পেলাম না রে। এই জন্য কবর বড় কঠিন। ওই কবর যদি সুখ পাইতে চান, আল্লাহর ওলিদের প্রেমের মালা গলায় লাগাইতে হবে। আল্লাহর ওলি যখন প্রেমের মালা গলায় লাগাবেন, আমার নবী দেখবেন মরণের কালে আপনার মাধবপুরের ভাঙ্গা ঘরে হাজির হয়ে যাবে। আপনারা জবান খুলি বলেন, নবী আসার ক্ষমতা আছে না না? হায় রে! গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, কাদরিয়া তরিকার প্রেসিডেন্ট, চিশতিয়া তরিকার প্রেসিডেন্ট হলো খাজা গরিব নওয়াজ, হ্যাঁ? আর নকশবন্দিয়া তরিকার প্রেসিডেন্ট হলো বাহাউদ্দিন নকশবন্দি, আর মুজাদ্দিদিয়া তরিকার প্রেসিডেন্ট হলো Hazrat Mujaddid Alf Fasani was born 1649 before the birth of Christ, Sirhindi of Punjab. তার দুইটা সন্তান দিয়েছিল উস্তাদের কাছে পড়াশোনা করার জন্য। দুইটা সন্তান উস্তাদের কাছে যাওয়ার পর দেখতেছে উস্তাদের কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখা। 1 নম্বর আরবি লেখার নাম হলো শিন, 2 নম্বর আরবি লেখার নাম হলো কফ, 3 নম্বর নাম হলো ইয়া, শাকি। শাকি মানে হলো দুর্ভাগ্যবান। দুই সন্তান বাবার চেহারায়, এই উস্তাদের চেহারায় এই দুর্ভাগ্যবান লেখা দেখে তার বাবার কাছে গিয়ে বলল, আম গাছে তো বাবা আম ধরে, জাম গাছে জাম ধরে, তেঁতুল গাছে তেঁতুল ধরে, মুজাদ্দিদ আল ফেসানির ঘরের সন্তান তো সাধারণ হতে পারে না, তাদের মধ্যে একটা বেলায়েতের আলো আছে না নাই? গাছে কি ধরে? জাম ধরে। এটা জাম ধরে। আম গাছে কি ধরে? আম ধরে, এটা জাম ধরে। এটা মজা করছেন আমার লগে? আমার দাঁত কোনো এক কাম করো না, এক কাম করো। পোলাপান, তাহেরী হুজুরের চোখের মধ্যে একটা শাসন আছে, যে কোনো মুখ মিশা থাকে এমন না, শরীরে একটা ক্রিকেটার মেজাজ আছে। আদবে আউলিয়া, বিয়াদবে দেউলিয়া। আমির হামজা হলো বিয়াদব। আমির হামজা কি? বিয়াদব। তারেক মনোয়ার বেয়াদব কেন? তারা আমার নবীর শানে বিয়াদবি করে। কথা বলেন ঠিক কি না? যারা নবীর শানে বিয়াদবি করে তাদেরকে সম্মান দেওয়ার প্রশ্নই আসে না। নবীর পক্ষে কথা বলো, সম্মান দিয়ে কথা বলো, আমি গিয়ে তোমাদের আমার জিহ্বা দিয়ে তোমাদের জুতাগুলো পরিষ্কার করে দিব। আর নবীর বিরুদ্ধে কথা বলবা, তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই, ঠিক কি না? এবার একটু সামনে বাড়ি। আম গাছও আম ধরে, জাম গাছও জাম ধরে। মুজাদ্দিদ আল ফেসানির সন্তান গিয়ে বলতেছে, বাবা কার কাছে পাঠাইছেন পড়তাম, যায়া দেখি ওনার কপালের মধ্যে আরবি লেখা দেখা যায়। আরবি লেখা কয়টা? টোটাল না, না। আরবি লেখা কয়টা? বলেন শিন, বলেন শিন, কফ, এটা কাফ না কিন্তু কফ, দুইটা পুরা কফ, ইয়া, শাকি। শাকি অর্থ দুর্ভাগ্যবান। শাকি অর্থ কি? এখন দুই ছেলে যায় বাবারে কয়, আব্বা কার কাছে পাঠাইছেন? উস্তাদ কি আমরা হেদায়েত করবো, উনি তো দুর্ভাগ্যবান। ও বাবা, আপনি উস্তাদকে দোয়া করেন যেন ওনার এই দুর্ভাগ্যটা কেটে গিয়ে সফল সৌভাগ্যবান হয়ে যায়। এখন বাপ কি সাধারণ নাকি ওলি? বাবা দুইটা হাত তুললা আল্লাহর কাছে ফরিয়াদ করার পরে একটু পরে কয়, বাপ রে, তোমরা তো কইছিলা আমি দোয়া করতাম, দোয়া করলে তোমাদের উস্তাদের জন্য ভাগ্যটা পরিবর্তন হয়। আমি দেখছি তার ভাগ্য হলো তাকদিরে মুবরাম। তাকদিরে তাকদিরে মুবরাম এটা যেটা পরিবর্তন হয় না, আর তাকদিরে মুআল্লাক হলো ঝুলন্ত অবস্থায়, এটা কি বিভিন্ন কারণে পরিবর্তন হয়। তো তোমার উস্তাদের তো এই লেখাটা তো একবার চিরস্থায়ী লেখা, এটা তো পরিবর্তন দেখতেছি না। তখন এই কথা বলার পরে সন্তানগুলো ডাক দিকে, বাবা একটু দেখেন না। হঠাৎ করে মুজাদ্দিদ আলফে সানি মনে হয়ে গেছে যে গাউসে পাকের উসিলা যদি একটু ফরিয়াদ করি দেখি কি হয়। এরপরে গাউসে পাকের উসিলা দিয়া যখন দোয়া করছে, এবার সন্তানগুলো বলছে, এ বাবা এবার যাইয়া দেখো উস্তাদের কপালে কি লেখা আছে। যেই মাত্র গাউসে পাকের উসিলা দিয়া, আবিস দিয়া গাউসে পাক, গাউসে পাকের উসিলা দিয়া যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলো, তখন সাথে সাথে সন্তান দিকে ওখানে যাইয়া দেখে, একটু আগে বাবার সন্তানে দেখেছে উস্তাদের মাথায় কপালে কয়টা আরবি লেখা, এখন যায় দেখে 60টা আরবি লেখা। কয়টা? এখন যায় দেখে কয়টা? এখন বলেন হুজুর কি কি? বলেন একেবারে সিন, জোরে সিন, সিন, আইন, ইয়া, দাল। এমন ভাবে পড়েন, আপনি তো এই মাহফিলের আওয়াজটা হাই রোড থেকে সোজা অনেক সুন্দর শোনা যায়, পাবলিকের আওয়াজ গুলা অনেক লোক আমাদের সাথে শরীক হবে। বলেন সিন, আইন, ইয়া, দাল, সিন, আইন, ইয়া, দাল, সাইদুন, সাইদুন। তো সাকি অর্থ কি? দুর্ভাগ্যবান। সাইদুন অর্থ কি? সৌভাগ্যবান। জোরে সুবহানাল্লাহ। তাইলে গাউসে পাকের উসিলায় যদি দোয়া করা হয় কবুল হয় কি হয় না? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন তোমরা আমাকে ভয় করো এবং আমি আল্লাহর কাছে ওসিলার মাধ্যমে আমার রহমত তালাশ করো। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ কইতেন না? তাহলে গাউসে পাকের ওসিলা দিলে কাজ হয় কি হয় না? এই জন্য বেলায়েতের পাওয়ারটাকে সাধারণ মাপকাঠি মাপবেন না। ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহকে এমন ভাবে রাজি করেন, তাদের অন্তরে একটা নূর আল্লাহ ঢুকাইয়া দেয়, আর এই নূরটা চোখ দিয়ে বের হয়। এই চোখের সামনে যে পড়ে ভালোবাসার দৃষ্টিতে, সে আর বান্দা থাকে না, সে আল্লাহর বন্ধু হয়ে যায়। আবার যদি ওলি আল্লাহর দরবারে আপনাদের মুরিদ হইছেন, একটা সবক দিয়ে যায় আপনাদের, আপনারা পীরের বাইর গেলে আল্লাহর ওয়াস্তে আপনারা জুতা খুললা বাইর ঢুকেন বাজান, বুঝছেন নি? জুতাটি খুললে এমনি লইয়া ঢুকবেন বাজান। পীরের বাড়িতে অনেক আছে তেহাওয়ালা মুরিদ আছে না কিছু, যায়া বাপের শ্বাসে চেয়ারটা দিয়া যায়া বড় বড় হুকুম মারে, অন্যান্য গরিব মুরিদদেরকে হে ওই হুকুম মারে, এই এটা অবস্থা কি লাগে, এটা অবস্থা কি লাগে, টেহার গরম দেখা মুর্শিদের বাড়িতে। আমি পরিষ্কার ভাষা বলে দেয়, তুই কোটি কোটি হইতে পারো, পীরের বাড়ি নবাবির জায়গা না, পীরের বাড়ি গোলামের জায়গা। কথা বলেন ঠিক কিনা? এই গোলামের নিয়তে যারা মুরিদ হয়, গোলামের নিয়তে যারা আসা যাওয়া করে, এরা আর বান্দা থাকে না, সোহবতের দ্বারা এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। বেলায়েতের ওয়াজ তো তরিকতটা বুঝাইয়া দেওয়া যায়। গাউসে পাক একদিন নদীর পাড়ে গেছে বাজান, যাওয়ার পরে একটা সুন্দর চেহারার মানুষ আইসা কয়, আব্দুল কাদের, তোমার দুইটা কথা বলবো। এক নম্বর কথা, তুমি জীবনে কোনোদিন আমার বিরোধিতা করো না। গাউসে পাক কয়, যে সুন্দর চেহারা, এমন সুন্দর চেহারার মানুষ, আর যেই সুন্দর ঘ্রাণ, যেই সুন্দর ঘ্রাণ, তবেই তো এই ওয়াজ শেষ করে দিয়েছে। যেই সুন্দর শরীরের ঘ্রাণ, এই ঘ্রাণের দ্বারা এই লোকের বিরোধিতা করা যায় না। আর যেই সুন্দর চেহারা, যেই মধুর চেহারা, এই চেহারার বিরোধিতা প্রশ্নই আসে না। আরেকটা শর্ত কি? এই আরেকটা শর্ত হলো তুমি এখানে বসে থাকবে, যতক্ষণ আমি এসে তোমাকে বলবো না যে এখান থেকে যাও, ততদিন পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবা না। প্রথম শর্তটা যেমন তেমন, দ্বিতীয় শর্তটা বড় কঠিন। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ কইতেন না? গাউসে পাক কি সাধারণ ওলি? রিয়াজতের ওলি না মাদারজাত ওলি? হয়, হয়। একটা জবান বন্ধ, ওয়াজটা শুরু করি, হ্যাঁ? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, ও মাধবপুরের বাবারা, এবার আব্দুল কাদের জিলানী এত সুন্দর চেহারার প্রেমে পড়ে গেছে। একদিন চলে গেছে, সেই জায়গা থেকে লড়ে নাই। এক সপ্তাহ চলে গেছে, জায়গা থেকে লড়ে নাই। হুকুমের সন্ধানে এখানে বসে আছেন। এক মাস চলে গেছে গো, এখান থেকে লড়ে না। এক দুই মাস চলে গেল, নড়াচড়া করে না। যাইতে যাইতে 2 মাস, 3 মাস, 4 মাস, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, একটা বছর পার হয়ে গেছে, সেখান থেকে নড়াচড়া করে নাই। এক বছর পরে যেই লোকটা বলে গেছে, আব্দুল কাদের, আমার হুকুম না পাইয়া এখান থেকে নড়াচড়া করবেন না। এক বছর পরে ওই মানুষটা আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে আসলেন। আয়েশা দেখছেন তিনি রিয়াজত করতেছেন। এখন প্রশ্ন করবেন, হুজুর, একটা বছর এক জায়গায় কাটাইলো কেমনে? চুলা নেই নাই, খাবার নেই নাই, রান্না করলো কেডায়, খবরটা নিল কেডায়? ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কেউ নিতে হবে না রে, যার কেহ নাই তার কে আছে? আর বড় করে বলেন, কে আছে? ওই আব্দুল কাদের জিলানী এক বছর কাটাইয়া দিছে। এক বছর তিনি কি খাইছে জানেননি? এক বছর তিনি দুইটা জিনিস খাইছে। এক নম্বর হলো পানি পান করছে, দুই নম্বর হলো জংলার লতা পাতা খাইছে। একটা বছর পর ওই লোকটা আসছে, আইসা ঝলক মাইরা পলক দিয়া আবার আড়াল হয়ে গেছে, কিন্তু এখান থেকে যাওয়ার পারমিশন পাই নাই। এবার দ্বিতীয় বছর শুরু হয়ে গেল, দুইটা বছর কানায় কানায় পূর্ণ হয়ে গেল। এরপরে তিনি আবার সামনে আসলেন। এখন প্রশ্ন করবেন, হুজুর, আব্দুল কাদের জিলানী দ্বিতীয় বছর কি খাইলো? দ্বিতীয় বছর তিনি শুধুমাত্র পানি পান করছে। কই আল্লাহর রিয়াজতে এত মজা, ভোগে সুখ না, ত্যাগে সুখ। এই জন্য তিনি ভারী খাবারটা ডিলিট কইরা দিয়া দ্বিতীয় বছরটা শুধু পানি পান করে কাটাইছে। এবার দ্বিতীয় বছরে ওই পাগলা আসলেন, আইসা ঝলক মাইরা পলককে চলে গেছে, কিন্তু এই কথা বলে যায় নাই, এই আব্দুল কাদের তুমি এখান থেকে চলে যাও। এবার তৃতীয় বছর শুরু হয়ে গেল, যাইতে যাইতে 3টা বছর পূর্ণ হয়ে গেল। হঠাৎ কইরা ওই লোকটা সামনে আসলো, এখন বললেন, ও তাহেরী হুজুর, তৃতীয় বছরটা আব্দুল কাদের জিলানী কেমনে কাটাইল? এবার ওই আব্দুল কাদের জিলানী কয়, এবার আমি তৃতীয় বছরটা কাটাইছি, আমার ঘুমটারে আমি ডিলিট করে দিছি, আর পানি পান করে দ্বিতীয় বছরটা কাটাইলাম। তৃতীয় বছরটা ঘুমের কুরবানি দিলাম, দ্বিতীয় বছরে ভারী খাবারের কুরবানি দিলাম। এইভাবে আমি তৃতীয় বছর কাটাই দিলাম। 3 বছর পরে ওই লোকটা আবার সামনে আসলেন, আইসা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, এই উপত্যকা ছাইড়া তুমি জঙ্গলে যাও, অনেকে মঙ্গল হবে। এবার এই কথা বলার পরে এবার আব্দুল কাদের জিলানী জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এখন প্রশ্ন করবেন, হুজুর, কোন সেই ব্যক্তি যার চেহারা দেখা গাউসে পাক পাগল, যার চেহারা দেখা প্রেমে পড়ে গেছে, আমার রবের সন্ধানে নিজেকে কোরবান করে দিয়েছে? এখন বলবেন, হুজুর, তার নামটা কি? উনি অন্য কেউ নয়, উনি জমিনের কোনো ঘরে বাস করে না, আসমানের কোনো ঘরে বাস করে না, তিনি পানির নিচে বাস করে, মাঝে মাঝে পানি থেকে পাড়ের মধ্যে কিনারায় আসে। তার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মাধবপুরের ছেলেরা, জীবনে কোনোদিন পানির মধ্যে প্রস্রাব করা যাবে না রে। পানির মধ্যে কে থাকে জানেননি? পানির মধ্যে থাকে কানা আবদান সালিহান, একজন নেক বান্দা থাকে, যার নাম হলো খিজির আলাইহিস সালাম। খিজির মানে হলো খা দোয়া দোয়া, খিজির মানে হলো সবুজ, আখদারুন থেকে মূল মাদ্দা হলো খা দোয়া দোয়া। ও বন্ধুরে, জিনসে সহি, ও বন্ধু, ওই খিজির মানে হলো সবুজ সবুজ। তিনি পানি থেকে যেই জায়গার মধ্যে উঠতেন, উঠার পরে সেই জায়গার মধ্যে মরুভূমির বালু ছিল, কোনো ঘাস ছিল না। ওই খিজির আলাইহিস সালাম যখন পানির নিচ থেকে কিনারায় বসতেন, যেই জায়গার মধ্যে বসতেন, যদি ঘাস না থাকতো সেই জায়গার মধ্যে সবুজ ঘাস উঠে যেত। এই জন্য ওনার নাম খিজির আলাইহিস সালাম। খিজির মানে হলো সবুজ, আহমার অর্থ লাল, আবিয়াদের অর্থ সাদা, আসওয়াদের অর্থ কালো। বন্ধুরে আমার, কেন বলছি পানির মধ্যে প্রস্রাব করা যাবে না, পানির মধ্যে পেশাব করা কবিরা গুনাহ? কারণ মুসা নবী এই খিজির আলাইহিস সালামের কাছ থেকে একজন নবী হইয়াও তরিকতের সবক এনেছে। এই জন্য যুবক, মাদ্রাসা স্কুল কলেজে পড়লে ওলি হওয়া যায় না। কিছু কিছু ওলি আল্লাহ কেমন জানেননি? যারা সিএনজি চালায় হাকিকতে ওলি, যারা মাটিতে কোদাল দিয়ে মাটি কাটে এরাও ওলি হইতে পারবে, যারা অটো চালায় তারাও ওলি হতে পারবে। এটা হলো একমাত্র রিয়াজতের দ্বারা, একমাত্র ওলিদের পিছনে ঘুরে ঘুরে ওলিদের সোহবতে থেকে থেকে এই বান্দার সিনার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা এলেম আসে। ওই এলেমটার নাম হলো এলমে লদুনি। এই এলেমটা স্কুলে যারা পড়ে তারাও পাইতে পারে, বাস স্ট্যান্ডে যারা কাউন্টারে চাকরি করে তারাও পাইতে পারে, সিএনজি পাম্পে যারা লাইনে কাজ করে তারাও সেই এলেমটা পাইতে পারে, কোদাল দিয়া মাটি কাটে ওই বেটাও সেই এলেমটা পাইতে পারে। ওই এলেমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে মহব্বতের দ্বারা, সোহবতের দ্বারা। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। বাবারে, শেষ জমানা এসে গেছি, কথা কও ঠিক না? ও প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমার। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, আমার জীবনে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণের।
আমি জানিলাম না গো আল্লাহ। আমার পোলাপান যদি মা বাবার চেহারা খেয়াল করে কয়, গুনাহ মাফ হবে। কোন? আমার মরণের বুঝো কিছু? লাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি? আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে বাইরে মৌতের নিশানি। যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মউত হইল, হায়াত হইল হাতে ভাইরে, মউত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না রে? একটু মায়া সুরে কন না আল্লাহ। এই আওয়াজ মানি না, দিলটা নরম করে কন না আল্লাহ। বেলায়েতের পাওয়ার দেওয়ার মালিক কে? ও আল্লাহ, মদিনা যাইতে চাই, যাইতে পারি না। এমন একটা বেলায়েতের চোখ বানিয়ে দিও গো, মাধবপুর থাইকা যেন আমার নবীর চেহারা মুবারক দেখতে পারি গো। এবার আসুন দেখি গাউসে পাক কি করলেন। গাউসে পাক যখন চলে গেলেন একটা জঙ্গলের মাঝখানে, আপনারা আওয়াজ করে কোন, জঙ্গলের মধ্যে মঙ্গল আছে না নাই? হ্যাঁ? তিনতলা বিল্ডিং এ ঘুমায় আল্লাহরে পাওয়া যাইব? খিজির আলাইহিস সালাম কইছিল ইব্রাহিম আদহাম রে, ছাদের উপরে যদি হারানো উট খুঁজা পাওয়া না যায়, তাহলে আপনি বাদশাহ মনে রাখেন, সেগুন কাঠের খাটে ঘুমায় আল্লাহরে পাওয়া যাইতো না। সুবহানাল্লাহ, জোরে কইতেন না? ওই হুজুর আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি জংলার মধ্যে গেলেন রে বাবা। সুবহানাল্লাহ। যার কেউ নাই তার কে আছে? এই বাবা, মাহফিল কমিটিরা দিলাতে একটা কাগজ ধরায়, নাইলে তো আবার কইবা যে কিছু কইছি না, বারবার গুতা দিতেছো যে, এই কালা গেঞ্জি, এই, উঠলা কেন? এক নম্বর আছে। সারাসারি নাই আজকে। সুবহানাল্লাহ জোরে কন। হ্যাঁ।